অসভ্যতার তো একটা সীমা থাকা উচিত, অসভ্যতার তো সীমা থাকা উচিত। বিবেক কি এভাবে পচে যায়? মানুষের বিবেক কি এভাবে মরে যায়? আমরা এমন জালেম হইলাম যে কেউ মৃত্যুবরণ করতেছে আর বাকিরা ভিডিও করছে। তাই তো এখানে পুরা কাদা, মোটরসাইকেল দিয়ে আমার আসতে কষ্ট হইতেছে। অটোওয়ালা চাচা কষ্ট করে অটোটা পিছাইছে, কিন্তু বাকি ছেলেগুলো, দুই চারজন ছেলে কষ্ট করছে, বাকিগুলো মোবাইলে ভিডিও কি উঠায়? চটপটি দোকানদারের এই গাড়িটার মধ্যে ছবি উঠার মধ্যে কি আছে বলো? বলেন, কোন পাগলে দেখবো এটা? একটা বিবেকের কথা বলো। মনে করো আমি মোটরসাইকেলে আইলাম, তো এইটা ছবি উঠাইলে একজন পাঞ্জাবিওয়ালারও দেখলাম, আরে দুইবার নিষেধ করছি, সে এরপরও মাতাল হয়ে গেছে, মানে তার জন্য তাহলে এইটা কোন পাগলে দেখবো? আর আমার ছবিটা মোটরসাইকেলে দেখলে নেকি কি? আমার বয়ানে না শোনা দরকার? মাকসাদ কি ওয়াজ শোনা না চেহারা দেখা? কোনো আমরা শুটিং করতে আসছি এখানে? তাই ভাবতে শেখো বাপ, নিজের উপরে দয়া করো। এতটুকু যদি বিবেক না থাকে যে আমি কি করছি, এত সে সুস্থ মানুষ না, প্রতিবন্ধী, সে মানসিক সমস্যা, যে পায়খানাতেও হাত দেয়, বিরিয়ানিতেও হাত দেয়, দুটোটাই তার কাছে বরাবর। তাহলে এই মানুষ তো পাগল, যার উপলব্ধি নাই। কিছুদিন আগে নোয়াখালীতে একটা মাইক্রো, একজন প্রবাসীর পরিবারের সাতজন মানুষ আস্তা মাইক্রো পানি পড়ে গেছিল পুকুরে। তো ওনার পরিবারে, এটা সারা বাংলাদেশের খবরে আসছিল, পরিবারের সাতজন মানুষ ওই গাড়ির ভিতরে আটকাইয়া পানির ভিতরে মারা গেছে। ওই লোকে একটা সাক্ষাৎকার দিছিল, আমি নিজে এটা শুনছি, কানতে কানতে বলতেছিল, প্রবাসী মানে বিদেশ থেকে আসছে লোকটা। ওনারে আনতে গিয়েই ওরা বাড়ির কাছাকাছি গিয়ে গাড়ি পানি পড়ে গেছে। তো ওই লোকটা খুব বলছে কানতে কানতে, যে আমি পুকুরের পাড়ে হাজার হাজার শত শত মানুষ আছে, আমি কত আহাজারি করছি, কাকুতি মিনতি করছি যে সবাই মিলে যদি গাড়ি গ্লাস ভাঙ্গা টাঙ্গা হলেও চেষ্টা করতো, তাইলে আরো কিছু মানুষকে বাঁচানো যাইত। কিন্তু কেউই শুনলো না, সবাই সবাই শুধু মোবাইলে ভিডিও করলো, ছবি উঠালো। তাহলে এখন মনে করেন সারা বাংলাদেশ যে যেখানে আছে ওখান থেকে 18 কোটি মানুষ দেখলো যে এই 7 জন মানুষের মৃত্যু, কি ফায়দা হলো? মানে আমাদের ফায়দা কি, অর্জন কি, আমাদের উপকারটা কি? বলো না ভাই, বলো, ইনসাফ করো ভাই। এমন শুরু করলা কেন তোমরা? যা মন চাই তাই করো, এটা কি করছো তোমরা? সারাদিন রাত জীবনটা পুরোপুরি মোবাইলের হাতে তুলে দিলা কেমন বা? আর কি কোনো পৃথিবীতে আর কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই? জীবনের আর কোনো উদ্দেশ্য নাই? এই রাত, এই ভোর, এই দিন, এই অন্ধকার, এই আলো বাতাস, এই বেঁচে থাকা, শরীর, স্বাস্থ্য, চোখ, নাক, কান, হাত, পাও, বুদ্ধি, বিবেক, বিবেচনা বোধ, সবকিছু আল্লাহ তাআলা তামাশার জন্য দিয়েছে। এই নারী, ছবি, ফুর্তি, মোবাইল, চিল্লা চিল্লি, হই হুল্লোড়। এক ছেলের লুঙ্গি কোমরের উপরে, আরে হাঁটুর উপরে, সে আমার মোটরসাইকেল বলতেছে থামেন থামেন, আমি একটা ছবি উঠাই। এই এখন না না বলো ভাই, হাসো না, ইনসাফ করো। এটা কি কোনো কথা হইলো? সুস্থ কথা হইল? আমি এত মাওলানা সাহেব মহব্বতে কায়দা দিছে যে, অর্থাৎ আমার বলতেছে হুজুর ছেলেদের এই ভালোবাসা, আমি অবাক হয়ে গেলাম। তো ঠিক আছে ভাই, আমিও তো ভালো মহব্বত করলাম, কিন্তু এর মানে কি এই এতক্ষণের অপেক্ষা ছবি উঠানোর জন্য না? তাহলে এখন ছবি উঠাও, আমি দাঁড়াই, তোমরা সবাই তোমাদের যতক্ষণ মন চায় ছবি উঠাও, ছবি উঠানো শেষ হলে চলে যাও, আমিও আমার পথে ফিরে যাব। ঠিক আছে, মাকসাদ হাসিল হোক, অসুবিধা কি? রাতের 11:30 পর্যন্ত কষ্ট করছো যারা, ছবি উঠাই তো উঠাও, আমি দাঁড়াই। কি বলো? না উঠাও, ছবি উঠাও, ঠিক আছে। কি হবে এটা দিয়া বলো? যদি কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারো তো আমি আসি তোমার কাছে, উঠাও।
তোমার চুল বেঈমানের মতো, তোমার পরনের পোশাক আদির মধ্যে ঈমান ইসলামের কোনো নমুনা নাই, তুমি এক ওয়াক্ত নামাজ পড়লা না, তুমি আল্লাহই চিনো না, তো আমার সাথে তোমার কিসের সম্পর্ক? অথবা তোমার সাথেই আমার কি সম্পর্ক? তুমি তো এক মতের অধিকারী, আমি আরেক মতের অধিকারী। আমি বুঝি শত ব্যস্ততার ভিতরেও আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। একদিন তুমি যদি কেউ হিম্মত করো, চলো আমার সাথে একদিন থাকো, 24 ঘন্টা আমার কি পরিমাণ ব্যস্ততায় কাটে। কিন্তু এরপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় বোঝার জন্য বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করি। তাহলে দোস্ত তোমার সাথে আমার কি সম্পর্ক, কি বুঝাইবা? মনে করো তোমার সাথে আমি ছবি উঠাইলাম, তো তুমি একজনকে কি বুঝাইবা যে আমরা দুইজন দেখেন একরকম, কেমনি একরকম? তোমার চুল তো বেঈমানের মতো, ডান দিকে বাম দিকে সামনে যাদের চুল এই বিকট ফ্যাশনেবল, এত মুশরিকের চুল, এত বেঈমানের চুল। আর আল্লাহ কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন সমস্ত মুশরিকগণ নিশ্চিত নাপাক। অতএব মুশরিকের চলন বলন, মুশরিকের রুচি পছন্দ সব নাপাক, সব নাপাক, সব নাপাক। তুমি যার মতো চুল রাখছো, তুমি দাঁড়াইয়া বলো যে তার বংশের, মানে তুমি যার কাটিংটা দিছ ওই কাটিং যার মূল, ওর কোনো জাত আসেনি, বংশ আসেনি, তার কোনো জন্মের ঠিক ঠিকানা আসেনি, তাই করো। তাহলে একজন দুশ্চরিত্র মানুষের চুল, একজন মুসলমানের রক্তে যার ইসলাম, তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার ছোটবেলায় আজান শোনাইছে, গান না, মায়ের পেট থেকে যেদিন বের হয়েছিল আজান দিছিল, আজান তোমারে শুনাইছিল কানে, আল্লাহ আকবার, আল্লাহ বড়। আজ তুমি সে আল্লাহকে বললা আপনি বড় না, বরং আমার জীবন আমি দুশ্মনের হাতে তুলে দিলাম, বেঈমানের হাতে তুলে দিলাম। আহা, মুশরিকদের হাতে তুলে দিলাম। এক সেকেন্ড ওরা বসে নাই, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। পৃথিবীর শেষ মুসলমানটাকে কিভাবে নিশ্চিহ্ন করা যায় তার কত হাজার আইটেমের ষড়যন্ত্র, সারা রাত বললেও শেষ হবে না।
সারা রাত বললো শেষ হবে না। এত কম বয়সী মনে করো তোমরা ছেলে, 14 বছর, 16 বছর, 18 বছর বয়স, অথচ এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। তুমি ভাবো তো, এত কম বয়সে যদি একজন মুসলিম এত বড় গাদ্দার হয়, আল্লাহ পাকের এত বড় সীমা লঙ্ঘনকারী হয়, আহা, আগামী 20 বছর পরে তার অবস্থা কি হবে? বলো তো বাবা, একজন ছেলে বলো।